ষোলশো শতাব্দীতে উদয় সিং, রানা প্রতাপের মতন হিন্দু রাজারা মোঘলদের কাছে হার মেনে নিচ্ছিল। সেই সময় মারাঠি রাজা ছত্রপতি শিবাজী মোঘলদের নাকে দম করে রেখেছিল। কিন্তু বাকি সব হিন্দু রাজাদের মতন শিবাজী কোনো রাজপুত্র ছিলেন না। তার বাবা শাহাজি ভোসলে ছিলেন একজন সেনাপতি। তবে তার মা জিজাবাই ভোসলে তাকে শারীরিক ও মানসিকভাবে উপযুক্ত যোদ্ধা বানিয়ে তোলেন। শিবাজী মহারাজ বুঝেছিলেন হিন্দু রাজারা সমস্ত নিয়ম নীতি মেনে যুদ্ধ করতেন, সেখানে মোঘলরা যুদ্ধের কোনো নিয়ম না মেনেই কবজা করে বসতো, আর তাতে জয় হাসিল করলেও খুব সমস্যা হতো না। ছত্রপতি শিবাজীও এটা বুঝতে পেরে নিয়মের তোয়াক্কা না করে শাহিস্তা খান, দাউদ খানের মতন মোঘলদেরকে পরাস্ত করেন। মারাঠিদের এই যুদ্ধনীতি দেখে ভয় পেতে বাধ্য হয়েছিলেন স্বয়ং ঔরঙ্গজেবও। এরপরেও কি এটা বলা ঠিক হবে না যে মারাঠি রাজারা ছিলেন মোঘলদের ত্রাস? কমেন্টে জানান।